পর্যালোচনা ভিত্তিক আওয়ার ইসলামের নিয়মিত অনুষ্ঠান প্রতিদিনের পত্রিকায় সাথে আছি আমি ফিয়াদ নওশাদ ইয়ামিন। সংবাদপত্র শুধু একটি কাগজ নয়, একটি জীবন্ত ইতিহাস, যেখানে উঠে আসে দেশে আলোচিত সমালোচিত সাম্প্রতিক সকল খবর। সেই সকল নিয়ে আমাদের নিয়মিত আয়োজন প্রতিদিনের পত্রিকা। এই অনুষ্ঠানটি সম্প্রচারিত হচ্ছে আওয়ার ইসলামের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। চলুন আজ দেখে নেওয়া যাক দেশের সাম্প্রতিক আলোচিত সকল খবরগুলি জাতীয় দৈনিকের শিরোনামে কি রয়েছে। শুরুতে নিচ্ছি দৈনিক আমার দেশ। আমার দেশ লিডে রয়েছে বিমানবন্দরে ভয়াবহ আগুন সন্দেহে নাশকতা। এখানে বড় করে ছবি রয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে শনিবারে ভয়াবহ আগুন টারমার্ক পর্যন্ত পৌঁছে যায়। দর্শক, আমরা জানি গতকাল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লেগেছিল টার্মিনালে, যেটি নিয়ন্ত্রণে কাজ করছে সেনাবাহিনী ও পুলিশ, বিজিবি সহ আরও অসংখ্য আইনশৃঙ্খলা বাহিনী। সে নিয়ে আমার দেশের লিড নিউজ। জুলাই সনদ স্বাক্ষর নিয়ে এনসিপির কৌশল, জাতীয় নাগরিক পার্টি সংস্কার বাস্তবায়ন প্রশ্নে চাপ তৈরি, জুলাই স্পিডের রাজনীতির প্রতিষ্ঠাতা সরকার তৎপর, শীঘ্রই ইতিবাচক সিদ্ধান্ত। অগ্নিকাণ্ড নিয়ে সরকারের বিবৃতি, গণতন্ত্রের উত্তরণের পথে যে কোনো হুমকি মোকাবেলা করব। এছাড়াও রয়েছে পাকিস্তান আফগানিস্তান যুদ্ধের মুখোমুখি, জুলাই সনদ স্বাক্ষর মঞ্চে তাণ্ডব নিয়ে বাহাস, সংসদ ভবন এলাকায় বিশৃঙ্খলায় আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী বললেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদের ক্ষমা চাওয়া উচিত বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। এই ছিল আমার দেশের প্রথম পৃষ্ঠার শিরোনাম। এবার একটু শেষ পৃষ্ঠা যদি দেখি, এখানে তারা বড় করে লিড করেছে, ভোট কেন্দ্রে থাকছে না সিসিটিভি, ড্রোন ব্যবহারের সিদ্ধান্ত বাতিল, নিরাপত্তা বাহিনীর প্রধানদের সঙ্গে প্রাক প্রস্তুতি সভা বিশ অক্টোবর। শাপলা চত্বর ও মোদি বিরোধী বিক্ষোভে গণহত্যা, সাতাত্তর শহীদ পরিবারকে দশ লাখ টাকা করে সহায়তা দিল স্থানীয় সরকার বিভাগ। এছাড়াও বড় করে লিড ছবি রয়েছে, হাসিনা দুঃশাসনে বিধ্বস্ত জনপদ কুষ্টিয়া। এখানে কুষ্টিয়া জেলার গত ফ্যাসিস্ট সরকার আমলে নির্যাতনের শিকার জুলুম ও নির্যাতনের কিছু ছবি রয়েছে। হানিফের জুলুম ও নির্যাতনের দুর্বিষহ ছিল জনজীবন। ক্রস ফায়ারের নামে বিএনপির চার নেতাকর্মী হত্যা, ডাকাত বলে পিটিয়ে মারা হয় দুই শিবির কর্মীকে।
গুমের শিকার ইসলামী বক্তা এ কে এম রকিবুল, এখানে রকিবুলের একটা ছবি রয়েছে। বিএনপি নেতাকর্মীদের নামে চার শতাধিক মামলা। হত্যার শিকার
পাড়াটা নিচা করে রাখেন।
কৃষক দল নেতা মেহেদী হাসান। কুষ্টিয়ার মাফিয়া হানিফ ও ইনু, এখানে আওয়ামী লীগ নেতা হানিফ এবং জাসদ নেতা ইনুর একটি ছবি রয়েছে। ক্রসফায়ারে আহত বিএনপি কর্মী মদন আলী। ইসলামী বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী গুম, অলিউল্লাহ ও মুগাদ্দাস। এছাড়া রয়েছে বিবৃতিতে মির্জা ফখরুল, শিক্ষক আন্দোলনকে ব্যবহার করে বিশৃঙ্খলা করলে বিএনপি নমনীয় হবে না। ভোলায় অগ্রণী ব্যাংকের শাখায় ব্যাপক দুর্নীতি, এখানে বিস্তারিত রয়েছে। কমিশন বাণিজ্যের সক্ষমতার বাইরে ঋণ বিতরণ, দালালদের মাধ্যমে ঋণ বাণিজ্য, অকৃষকও পাচ্ছে কৃষি ঋণ, দুর্নীতি ঢাকতে একাধিক ফাইল গায়েব। বরিশালে সিইসি, সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা ডিসেম্বর প্রথমার্ধে। এছাড়াও সর্বশেষ লিডে রয়েছে মির্জা ফখরুলের সঙ্গে বৈঠক আজ, সিলেট বিভাগের শতাধিক মনোনয়ন প্রত্যাশী ঢাকায়। ছিল আমার দেশ। এখন আমরা নিচ্ছি দৈনিক নয়া দিগন্ত। নয়া দিগন্ত লিডে রয়েছে আগুনে পুড়ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ, শাহজালাল বিমানবন্দরের কার্গোতে ভয়াবহ আগুন। জুলাই সনদ স্বাক্ষর ঐক্য ও সংস্কারের পক্ষে বড় অগ্রগতি, মন্তব্য করেছেন ইইউ রাষ্ট্রদূত। টেলিগ্রাফ ও বিবিসির প্রতিবেদন, মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে পারে শেখ হাসিনা। সরকারের বিবৃতি, নাশকতার প্রমাণ পেলে তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়া হবে। দুইশো চৌষট্টি কোটি টাকার বাণিজ্যিক প্লট মাঠের জন্য রাজু কলেজকে বরাদ্দ। এছাড়া রয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাৎকার। বিএনপি ক্ষমতায় গেলে সুস্থ থাকলে খালেদা জিয়াই হবেন প্রধানমন্ত্রী, এছাড়া তার বিকল্প এবং অনুপস্থিতিতে চেয়ারম্যান হবেন চার তারেক রহমান। মানবতার কবি ফখরুল আহমেদের মৃত্যুবার্ষিকী আজ। ছাড়া জুলাই যোদ্ধাদের স্বৈরাচারের দোসর বলা অযৌক্তিকতা মন্তব্য করেছেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান।
সব সরকারি প্রতিষ্ঠান নবায়নযোগ্য জ্বালানিতে রূপান্তরিত হতে হবে, মন্তব্য করেছেন পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসান। রিশাদের ছয় উইকেটে আত্মবিশ্বাসী জয়। ক্রিকেটের তিন ফরম্যাটেই বাংলাদেশের সময় খারাপ গেলেও ওয়ানডেতে সর্বশেষ বারো ম্যাচের এগারোটি হার। লজ্জা মোচনের জন্য বিশ্বকাপে খেলার পরবর্তী র্যাঙ্কিংয়ে উইন্ডিজের মুখোমুখি হয় বাংলাদেশ, সেখানে রিশাদের ছয় উইকেটে আত্মবিশ্বাসী জয়। এই ছিল নয়া দিগন্তের প্রথম পাতা শিরোনাম। আমরা যদি শেষ পাতাটা একটু দেখি, ধান গবেষণায় শৃঙ্খলা ফিরেনি, আদালতের আদেশও মানা হচ্ছে না। এছাড়া জাতীয় সংলাপ, জুলাই বিপ্লব ও বিশ্ব মানচিত্রে বাংলাদেশের অতিথিরা। জিয়া ফাউন্ডেশনের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন, দেশ ও জনগণের সেবায় ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জাতীয় সংলাপ ও জুলাই বিপ্লব ও বিশ্ব মানচিত্রে বাংলাদেশ, ভারত এ দেশকে কলোনি করতে চেয়েছিল। জুলাই সনদের আইনি ভিত্তি না থাকলে জাতির সাথে প্রহসন হবে, বলেছেন নাহিদ ইসলাম। গাজায় ইসরায়েলি বিমান হামলায় একই পরিবারের এগারো জন নিহত, যুদ্ধবিরতি মানতে মধ্যস্থতাকারী প্রতি হামাসের আহ্বান। গাজায় খাদ্য ও পানির জন্য এখনও হাহাকার। কোনো প্রভাব নয়, নিজস্ব সিদ্ধান্তেই নির্বাচন পরিচালিত হবে, মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner C E C M A Nasir Uddin. ময়মনসিংহে বিজিবির সংবাদ সম্মেলন, অবৈধভাবে বালু তোলার ভূমির প্রকৃতি ও সীমান্তে পিলার ক্ষতিগ্রস্ত হচ্ছে। পাঠ্য বইয়ে যুক্ত হচ্ছে জুলাই সনদ, আজ মন্ত্রণালয়ের সভা, সাত মার্চের ভাষণের সিদ্ধান্ত আসবে। সাত দফা না মানলে ডিম মুরগি উৎপাদন বন্ধ থাকবে বিবিএ। এই ছিল দৈনিক নয়া দিগন্তের আজকের শিরোনাম। আমরা এখন দৈনিক যুগান্তরের লিড নিউজে দেখি, শাহজালালের কর্গ ভিলেজপুরে ছাই, এবার আগুন বিমানবন্দরে। যুগান্তর পত্রিকা বড় করে ছবি রয়েছে বিমানবন্দরের আগুন লাগার, সামনে একটি বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান দেখতে পাচ্ছি। ভয়াবহ অগ্নিকাণ্ডে শনিবার চলছে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কর্গ ভিলেজ। জমি অধিকরণের আট কোটি টাকা পেতে ঘুষ এক কোটি, ডিসি অফিসে ঘুষের ফাঁদে মারা যান শাহাবুদ্দিন।
টাকার ভাগ পান ডক্টর বদিউল আলম, রাশেদ চৌধুরী, নরসিংদীর বিদায়ী তিন ডিসি, এডিসি অঞ্জন দাস, এল এ শাখার প্রশাসনিক কর্মকর্তা ফারুক ভূঁইয়া ও সার্ভেয়ার আমির হোসেন সহ অনেকে। দালালদের মাধ্যমে ঘুষ কমিশনের চুক্তি না করলে কালো টাকাই রিলিজ হয় না। অধিকরণের টাকা না পেয়ে ভুক্তভোগীরা ডিসি অফিসের বারান্দায় ঘুরছেন। ডিসি স্যাররা তো কান্তাসে দেখেন না ভাই, কিছু করা যায় নাকি, মন্তব্য করেছেন কর্মকর্তা। সীমানা নির্ধারণ, নতুন দল ও পর্যবেক্ষক নিবন্ধন, প্রশ্নের মুখে নির্বাচন কমিশনের কার্যক্রম। জাতীয় সংসদ নির্বাচন কেন্দ্রীয় কার্যালয়ে কার্যকারিতা নেই এমন দুটি দল নিবন্ধনের তালিকায়। এক আসনের সঙ্গে আরেকটির জনসংখ্যা সর্বোচ্চ একশো তিপ্পান্ন ও ভোটারের সাতাত্তর শতাংশ পার্থক্য। অন্তত বিশটি আসনের সীমানা চ্যালেঞ্জ করে সাতাইশটি রিট। পর্যবেক্ষক নিবন্ধন কার্যক্রম নিয়ে বিতর্ক, নতুন সিদ্ধান্ত নিচ্ছে ইসি। লন্ডভন্ড ফ্লাইট ও যাত্রী ভোগান্তি চরমে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে লাগা ভয়াবহ আগুনের বিপর্যস্ত হয়ে লন্ডভন্ড ফ্লাইট এবং যার ফলে যাত্রী ভোগান্তি চরমে। আইনি ভিত্তি ও বাস্তবায়নই জুলাই সনদের সাফল্য, বিশেষজ্ঞদের অভিমত। সনদের স্বাক্ষরকারীরা অভ্যুত্থান ও জনগণ থেকে ছিটকে পড়েছে বলেছেন জাতীয় নাগরিক পার্টির পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। এছাড়াও এটাও শিরোনামে নিচে রয়েছে ছবি রয়েছে চট্টগ্রাম বন্দরে। চট্টগ্রাম বন্দর ফি অস্বাভাবিক হারে বাড়ানোর প্রতিবাদে বন্ধ পরিবহন, এ কারণে বন্দরের এন সিটি গেট ও সড়ক ফাঁকা। একচল্লিশ শতাংশ ট্যারিফ বৃদ্ধি, চট্টগ্রাম বন্দর অচলের হুঁশিয়ারি ব্যবসায়ীদের। ব্যবসায়ীরা হুঁশিয়ারি দিয়েছে চট্টগ্রাম বন্দরের ট্যারিফ না কমলে বন্ধ হয়ে যেতে পারে। আর যুগান্তরের শেষ পাতার শিরোনামটা যদি আমরা দেখতে পাই, এখানে লাল কালিতে লিড রয়েছে, শুটকির বাজারে বিড়াল চৌকিদার, রাজস্বের বড় অংশ ঢুকেছে ঘুষ সিন্ডিকেটের পকেটে। উত্তরা সাব রেজিস্ট্রি অফিস অনুসন্ধানী প্রতিবেদকের রিপোর্টে রয়েছে, শুধু এক দলিলেই হাতিয়ে নিচ্ছে কোটি টাকা, মোটা অঙ্কের ক্ষতির মুখে সরকার। সিন্ডিকেটের আটজন বড়ই বেপরোয়া, যেখানে ঝাড়ুদার ও নকল বিশ্বাও কোটিপতি। সাব রেজিস্ট্রার বলেন, ঘটনা সত্য, আমি বিব্রত, জড়িতরা রেহাই পাবে না। বিমানবন্দরে অগ্নিকাণ্ড প্রসঙ্গে তারেক রহমান, পেছনের কারণ খুঁজছে স্বচ্ছ তদন্ত জরুরি। ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনের তফসিল সিইসি। আসন্ন জাতীয় নির্বাচন, বিএনপির হেভিওয়েট প্রার্থীদের নিয়ে চিন্তায় মিত্ররা।
উনিশ আসনের বিএনপির একাধিক প্রার্থী সিলেটের শতাধিক মনোনয়ন প্রত্যাশী ঢাকায় বৈঠক করবেন আজ। জুলাই সনদে স্বাক্ষর করবে না সিপিবি সহ চার বাম দল, দাবি মেনে নেয় মত বদলেছে গণফোরাম। শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি, শিক্ষকদের অনশনে অনেকে অসুস্থ, দুজন হাসপাতালে। এই ছিল যুগান্তরের আজকের শিরোনাম। এবার আমরা দেখে নিচ্ছি দৈনিক প্রথম আলোর আজকের লিড নিউজ। বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ আগুন, আগুনে পুড়ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ, পণ্য রাখার স্থান এবং কমপ্লেক্স ভবন। গতকাল সন্ধ্যা সোয়া ছয়টা। এখানে দেখতে পাচ্ছি বড় করে ছবি রয়েছে কার্গো ভিলেজের আগুনের। এছাড়াও প্রথম আলোর হেডিংয়ে রয়েছে জাতীয় ঐক্যমত কমিশন জুলাই সনদ বাস্তবায়নে বিশেষ আদেশে গণভোটের চিন্তা, আলোচনার পাশাপাশি আন্দোলনের প্রস্তুতিও নিচ্ছে এনসিপি। চট্টগ্রাম বন্দর বর্ধিত মাশুল স্থগিতের দাবিতে আন্দোলনে চট্টগ্রামের ব্যবসায়ীরা। পাকিস্তান ও আফগানিস্তান সংঘাত, অস্ত্রবিরতির মধ্যেই পাল্টাপাল্টি হামলা, নিহত সতেরো। দর্শক, বিশ্ব সংবাদের মধ্যে বর্তমানে গুরুত্বপূর্ণ রয়েছে পাকিস্তান ও আফগানিস্তান যুদ্ধ, এছাড়াও চট্টগ্রাম বন্দর ধরে মাশুল বৃদ্ধি ও বিমানবন্দরে ভয়াবহ আগুন। আমরা প্রথম আলোর শেষ পাতায় দেখে নিতে চাই, তিন দফার দাবিতে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা কালো পতাকা মিছিল গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। এখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষকদের আন্দোলনের একটি দৃশ্য চিত্রে প্রদর্শিত হয়েছে বড় করে। সাত দিন ধরে আন্দোলনের শিক্ষক কর্মচারীরা বাড়ি ভাড়া সহ তিন দাবি। শহীদ মিনারে অনশন, কালো পতাকা মিছিল, বিশ শতাংশ বাড়ি ভাড়া, দেড় হাজার টাকা চিকিৎসা ভাতা ও কর্মচারীদের পঁচাত্তর শতাংশ উৎসব ভাতার দাবি। বিশ্ববিদ্যালয় ছাত্রীকে ধর্ষণের অভিযোগ, অভিজ্ঞতার আলো সৈয়দ আব্দুল হাদির জীবনের গান। প্রিয় দর্শক, এই ছিল আজকের জাতীয় দৈনিক পত্রিকার উল্লেখযোগ্য শিরোনাম। প্রতিদিন দিন আমাদের আওয়ার ইসলামের নিয়মিত তো আয়োজন প্রতিদিনের সংবাদপত্র, সাথে ছিলাম আমি ফিয়াদ নৌশাদ ইয়ামিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও ফিরে আসবো আগামীকাল নতুন সংবাদপত্রের পর্যালোচনা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আওয়ার ইসলামের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।